ওই ধান লাগাইতেছি, ওই কনকনা শীতের ভিতরে ধান লাগাইতে পারতেছি না। এনে এক পাহি লাগানি হয়ে গেছে গা, আর বাদ বাকি যেগুলো রয়েছে ওইদিক লাগানি শুরু করবে কিছুক্ষণ পর। জ্বালা উড়ে দিছে। অনেক শীত, অনেক শীত, শীতের মধ্যে পারি না। এই বিলে প্রচুর মাছ, পুঁটি মাছ, শৈল মাছ, টাকি মাছ, অনেক মাছ, কই মাছ, কিন্তু ধরতে পারতেছি না শীতের লেগা। অনেক শীত, শীতের লেগে কামলা পাই না, কামলা কাজ করতে আসে না। শীত আর কুয়াশা, এই দেখেন, এই যে মাছ ধরতে পারি না বিলে। মিশিং লাগায় রাখছি, কিন্তু শীত পানি শুকাইয়া ফেলাইলে কী হবে, মাছ তো ধরা যায় না। মাছ ধরতে পারতেছি না, মানুষ নাই, একা একা মাছ ধরবো কেমনে? কামলা করে বলছি, কামলা শীতের লেগে মাছ ধরতে পারতেছে না, কামলা পাওয়া যায় না। একদিন কাম করে কামলা চলে যা। ওই ওই আমার ক্ষেত চাষাবাদ করতেছি। আজকে জ্বালা জ্বালা উড়াইতেছে, ধান রুইতেছে, জ্বালা লাগাইতেছে খেতে। কালকা এক পাহের মতো খেতে জ্বালা লাগাইছিল, কামলা পলায় গেছে গা। শৈত্যপ্রবাহ চলতেছে, চলতেই আছে, থামতেছে না। আর তিন দিন ঠিকই আছে, বেশি নাই। এই যে হাগিস বিড়ি পাশে নাকি ঠিক মতো খান, খাইয়া শোল্ডার একটা গরম মানে একটা মুসলমানেন হাগিস বিড়ি খাইয়া অন্ত শান্তি নাকি? বাস খান। ঠান্ডার দিন বেশি বিড়ি খাইলে জক কইব, টিভি টিভি হইব। ওই যে খেতে পছন্দ মাছ ধরতে পারি না, পারি না রে বাবা, পারি না ধরতে। কত ধর্ম এই মাছ কি ধরে করলেন জানা কি? মানুষের লেগে মাছ ধরতে পারি না, কামলা লাগা ফলাইয়া কি করবো আমি?
গৃহস্থী লই আরো বিপদে বসে হন। এবারে বছর এবার বছর গৃহস্থী করে কোনো সুবিধা হচ্ছে না। কামলা ছয়টা আনলে তিনটা পাওয়া যায় না খুঁজিয়া, আবার তিনটার পরে দেওয়া যাচ্ছে আরেকটা খুঁজে পাওয়া যায় না। কাম করবো কি, কাম করতে করতে জীবন শেষ। কামলা খোঁজার পাশাপাশি জীবন শেষ হয়ে গেছে। কামলা খুঁজে পাওয়া যায় না, ওই জন্য কামলা বইয়াও মধ্যে না খারে ওই তাহলে চলে ওই দেন তালারা কাম করবো কি, কত বড় বড় খালি মরতে। ওই যে ওই যে একটা যাইতেছে, ওই যে যাইতেছে ফলায়া খালি খা বিড়ি, খালি খা বিড়ি, আর আর বলা খালি বিড়ি খা আর মরতে, খালি বিড়ি খা আর মরতে। করবো কি, শীত অনেক শীত, অনেক শীত, হাত কাঁপতেছে, ভিডিও করা যাইতেছে না ঠেলার ছুটে। খায় খালি আকিজ বিড়ি, মোহিনী বিড়ি খাইব না, মোহিনী বিড়ি তাকে শরীর গরম হয় না বলে। অনেক আকিজ। ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভালুকা থানা।